হিন্দি বাক্যের পার্ট এইটিন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন পঞ্চাশটি হিন্দি বাক্য নিয়ে, যা হিন্দি বলতে আপনাদের খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো জোরে হাঁটো, একে হিন্দিতে বলবেন তেজ চলো। জোরে হিন্দি হবে তেজ, হাঁটো হিন্দি হবে চলো। জোরে হাঁটুন, একে হিন্দিতে বলবেন তেজ চালিয়ে। জোরে হিন্দিতে বললাম তেজ, হাঁটুন হিন্দি হবে চালিয়ে, ঠিক আছে। তারপর আস্তে হাঁটো, হিন্দি হবে ধীরে চলো। ধীরে চলো, আস্তে হিন্দি হয় ধীরে, হাঁটো হিন্দি হবে চলো। তারপর আস্তে হাঁটুন, হিন্দি হবে ধীরে চালিয়ে। ধীরে চালিয়ে, আস্তে হিন্দি হবে ধীরে, হাঁটুন হিন্দি হবে চালিয়ে। তারপর এটা স্পর্শ করো না, হিন্দি হবে ইসে মত ছুও, বা বলতে পারেন ইয়ে মত ছুও। এটা হিন্দি হয় ইসে বা ইয়ে। স্পর্শ করো না হিন্দি হবে মত ছুও। এটার জায়গায় আপনারা ইসে বা ইয়ে দুটোর একটা বসাতে পারেন, তবে প্রশ্নবাচক শব্দের আগে যদি এটা থাকে তাহলে সবসময় ইয়ে বসবে, ঠিক আছে। যেমন এটা কি, হিন্দি হবে ইয়ে ক্যা হ্যায়, ঠিক আছে। তারপর এটা খেও না, হিন্দি হবে ইসে মত খাও বা ইয়ে মত খাও। এটা হিন্দিতে বললাম ইসে বা ইয়ে, খেও না হিন্দি হবে মত খাও। তারপর এটা খাবেন না, হিন্দি হবে ইসে মত খাইয়ে বা ইয়ে মত খাইয়ে। খাবেন না হিন্দিতে বলবেন মত খাইয়ে। তারপর এটা খাও, হিন্দি হবে ইসে খাও। আর যদি বলতে চান এটা খান তাহলে বলবেন ইসে খাইয়ে, ঠিক আছে। তারপর এখান থেকে নড়বে না, হিন্দি হবে ইহা সে মত হিলনা। এখান থেকে হিন্দি হবে ইহা সে, নড়বে না হিন্দি হবে মত হিলনা, ঠিক আছে। সোজা দাঁড়িয়ে থাকো, হিন্দি হবে সিধে খড়ে রহো। সোজা হিন্দি হবে সিধে, দাঁড়িয়ে থাকো হিন্দি হবে খড়ে রহো, ঠিক আছে। তারপর এখানে দাঁড়িয়ে থাকুন, হিন্দি হবে ইহা খড়ে রহিয়ে। এখানে হিন্দি হয় ইহা, দাঁড়িয়ে থাকুন হিন্দি হবে খড়ে রহিয়ে। তারপর এখানে দাঁড়িয়ে থাকো, হিন্দি হবে ইহা খড়ে রহো। এখানে হিন্দি হবে ইহা, দাঁড়িয়ে থাকো হিন্দি হবে খড়ে রহো। তারপর এটা একটু ধরো, হিন্দি হবে ইসে থোড়া পকড়ো। আর যদি বলতে চান এটা একটু ধরুন তাহলে বলবেন ইসে থোড়া পকড়িয়ে। এটা হিন্দি হবে ইসে, একটু হিন্দি হবে থোড়া, আর ধরো হিন্দি হয় পকড়ো, ধরুন হিন্দি হবে পকড়িয়ে। তারপর আমার দেরি হচ্ছে, তাড়াতাড়ি করো, হিন্দি হবে মুঝে দের হো রহি হ্যায়, জলদি করো। আমার হিন্দি হবে এখানে মুঝে, দেরি হচ্ছে হিন্দি হবে দের হো রহি হ্যায়, তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো, ঠিক আছে? তারপর এটা আমাকে দিয়ে দাও, হিন্দি হবে ইয়ে মুঝে দে দো বা ইসে মুঝে দে দো। এটা হিন্দি হবে ইয়ে বা ইসে, আমাকে দিয়ে দাও হিন্দি হবে মুঝে দে দো, ঠিক আছে? তারপর আমি আপনাকে এটা দেব না, এটি ছেলে বললে বলবেন মে আপকো ইয়ে নেহি দুঙ্গা, আর মেয়ে বললে বলবেন মে আপকো ইয়ে নেহি দুঙ্গি। আমি অর্থ হলো মে, আপনাকে হিন্দি হবে আপকো, এটা হিন্দি হবে ইয়ে, দেব না হিন্দি হবে নেহি দুঙ্গা, আর মেয়ে বললে বলবেন দুঙ্গি। তারপর আমি এটা জানি, এটি ছেলে বললে হবে মে ইয়ে জানতা হু, আর মেয়ে বললে বলবেন মে ইয়ে জানতি হু। এটা হিন্দি হবে ইয়ে, জানি হিন্দি হবে জানতা হু, মেয়েরা বললে বলবেন জানতি হু। তারপর আমি এটা জানতাম, এটি ছেলে বললে হবে মে ইয়ে জানতা থা, আর মেয়েরা বললে বলবেন মে ইয়ে জানতি থি। জানতাম হিন্দি হবে জানতা থা, আর মেয়েরা বললে বলবেন জানতি থি। তারপর আমি এটা জানতাম না, এটি ছেলে বললে হবে মে ইয়ে নেহি জানতা থা, আর মেয়েরা বললে হবে মে ইয়ে নেহি জানতি থি। জানতাম না হিন্দি হবে নেহি জানতা থা, আর মেয়েরা বললে হবে নেহি জানতি থি। তারপর আমাকে দেখতে দাও, হিন্দি হবে মুঝে দেখনে দো, আর যদি বলা হয় আমাকে দেখতে দিন তাহলে বলবেন মুঝে দেখনে দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, আর দেখতে দাও হিন্দি হবে দেখনে দো, আর দিন হিন্দি হবে দিজিয়ে। তারপর আমাকে বলতে দাও, হিন্দি হবে মুঝে বলনে দো, আর যদি বলতে চান আমাকে বলতে দিন তাহলে বলবেন মুঝে বলনে দিজিয়ে, ঠিক আছে? তারপর এটা ভালোভাবে পরিষ্কার করো, হিন্দি হবে ইয়ে আচ্ছে সে সাফ করো। এটা হিন্দি হবে ইয়ে বা বলতে পারেন ইসে, ভালোভাবে হিন্দি হবে আচ্ছে সে, পরিষ্কার করো হিন্দি হবে সাফ করো। তারপর পরিষ্কার হয়ে গেছে হিন্দি হবে সাফ হো গেয়া হ্যায়। পরিষ্কার হিন্দি হবে সাফ, হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া হ্যায়, ঠিক আছে? তারপর চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো, আর যদি বলতে চান চেষ্টা করতে থাকুন তাহলে বলবেন কোশিশ করতে রহিয়ে। তারপর চেষ্টা করতে ছাড়বে না হিন্দি হবে কোশিশ করনা মত ছোড়না। চেষ্টা করতে হিন্দি হবে কোশিশ করনা, ছাড়বে না হিন্দি হবে মত ছোড়না, ঠিক আছে? তারপর এখান থেকে কোথাও যাবে না হিন্দি হবে ইহা সে কहीं মত জানা।
এখান থেকে হিন্দি হবে ইহা সে, কোথাও হিন্দি হবে কहीं, যাবে না হিন্দি হবে মত জানা বা বলতে পারেন মত যাও। তারপর বাড়ি পৌঁছে ফোন করবে হিন্দি হবে ঘর পৌঁছকর ফোন করনা। বাড়ি পৌঁছে হিন্দি হবে ঘর পৌঁছকর, ফোন করবে হিন্দি হবে ফোন করনা। আমি এখনও পর্যন্ত বাড়ি পৌঁছাইনি এর হিন্দি হবে मैं अभी तक घर नहीं पहुंचा। আমি হিন্দি অর্থ হলো मैं, এখনও পর্যন্ত হিন্দি হবে अभी तक, বাড়ি হিন্দি হবে ঘর, আর পৌঁছায়নি হিন্দি হবে नहीं পৌঁছা, আর মেয়েরা বললে হবে পৌঁছি। তারপর আমি আপনাকে পরে বলবো হিন্দি হবে मैं आपको बाद में बताऊंगा। আমি হিন্দি অর্থ হলো मैं, আপনাকে হিন্দি হবে আপকো, পরে হিন্দি হয় বাদ মে, আর বলবো হিন্দি হবে বাতাউঙ্গা, মেয়েরা বললে বলবেন বাতাউঙ্গি, ঠিক আছে। তারপর আমি তোমাকে পরে ফোন করব হিন্দি হবে मैं তুমকো বাদ মে ফোন করুঙ্গা। আমি হিন্দি অর্থ হলো मैं, তোমাকে হিন্দি হবে তুমকো বা বলতে পারেন তুমহে, পরে হিন্দি হবে বাদ মে, আর ফোন করব হিন্দি হবে ফোন করুঙ্গা, আর মেয়েরা বললে বলবেন করুঙ্গি, ঠিক আছে। তারপর আমি পাঁচ দিন পর যাব হিন্দি হবে मैं পাঁচ দিন বাদ যাউঙ্গা। আমি হিন্দি অর্থ হলো मैं, পাঁচ দিন পর হিন্দি হবে পাঁচ দিন বাদ, যাব হিন্দি অর্থ হলো যাউঙ্গা, মেয়েরা বললে বলবেন যাউঙ্গি। তারপর আমার আসতে দেরি হয়ে যাবে হিন্দি হবে মুঝে আনে মে দের হো জায়েগা, আর মেয়েরা বললে হবে যায়েগি। আমার হিন্দি হবে এখানে মুঝে, আসতে হিন্দি হবে আনে মে, আর দেরি হয়ে যাবে হিন্দি হবে দের হো জায়েগা। তারপর তুমি খাবার খেয়ে নেবে হিন্দি হবে তুম খানা খা লেনা। তুমি হিন্দি হবে তুম, খাবারকে বলা হয় খানা, আর খেয়ে নেবে হিন্দি হবে খা লেনা, ঠিক আছে। তারপর আমি এক সপ্তাহ পরে যাব হিন্দি হবে मैं এক হপ্তা বাদ যাউঙ্গা। আমি হিন্দি হবে मैं, এক সপ্তাহ পরে হিন্দি হবে এক হপ্তা বাদ, যাব হিন্দি হবে যাউঙ্গা, মেয়েরা বললে বলবেন যাউঙ্গি। তারপর তাড়াতাড়ি চলো অন্ধকার হয়ে গেছে হিন্দি হবে জলদি চলো অন্ধেরা হো গয়া হ্যায়। তাড়াতাড়ি চলো হিন্দি হবে জলদি চলো, অন্ধকারকে বলা হয় অন্ধেরা, আর হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হ্যায়। আমার মোবাইলটা কোথায় হিন্দি হবে মেরা মোবাইল কাহা হ্যায় বা মেরা ফোন কাহা হ্যায়। আমার হিন্দি হবে এখানে মেরা, আর কোথায় হিন্দি হবে কাহা হ্যায়, ঠিক আছে। তারপর খালি পায়ে হেঁটো না হিন্দি হবে নঙ্গে প্যার মত চলো। খালি পায়ে হিন্দি হবে নঙ্গে প্যার, হেঁটো না হিন্দি হবে মত চলো, ঠিক আছে। তারপর প্রথমে তাকে স্নান করতে দাও, হিন্দি হবে পেহলে উসে নাহানে দো। প্রথমে হিন্দি হবে পেহলে, তাকে হিন্দি হয় উসে বা উসকো, আর স্নান করতে দাও হিন্দি হবে নাহানে দো। তারপর এক বালতি জল নিয়ে এসো, হিন্দি হবে এক বালতি পানি লেকর আও। এক বালতি হিন্দি হবে এক বালতি, বালতিকে হিন্দিতে বলা হয় বালতি, ঠিক আছে। জল নিয়ে এসো হিন্দি হবে পানি লেকর আও। তারপর আমার মাথা ঘুরছে, হিন্দি হবে মুঝে চক্কর আ রাহা হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, আর মাথা ঘুরছে একে হিন্দিতে বলা হয় চক্কর আ রাহা হ্যায়। তারপর আমার প্রচণ্ড জ্বর এসেছে, হিন্দি হবে মুঝে বহুত তেজ বুখার আয়া হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, প্রচণ্ড হিন্দি হবে বহুত তেজ, আর জ্বর এসেছে হিন্দি হবে বুখার আয়া হ্যায়। তারপর আমার সর্দি হয়ে গেছে, হিন্দি হবে মুঝে জুকাম হো গয়া হ্যায়। আমার হিন্দি হবে মুঝে, সর্দিকে হিন্দিতে বলা হয় জুকাম বা সর্দিও বলতে পারেন। হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হ্যায়, ঠিক আছে। তারপর আমার কাশি হয়েছে, হিন্দি হবে মুঝে খাসি হুয়া হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, কাশিকে হিন্দিতে বলা হয় খাসি, আর হয়েছে হিন্দি হবে হুয়া হ্যায়। তারপর আমি এখন ঠিক আছি, হিন্দি হবে ম্যাঁ অভি ঠিক হু। আমি হিন্দি হবে ম্যাঁ, এখন হিন্দি হবে অভি, আর ঠিক আছি হিন্দি হবে ঠিক হু। তারপর সে আমার আত্মীয়, হিন্দি হবে वो মেরা রিশ্তেদার হ্যায়। সে হিন্দি হবে वो কিংবা ও, আমার হিন্দি হবে মেরা, আত্মীয় একে হিন্দিতে বলা হয় রিশ্তেদার। তারপর সে আমার দূরের আত্মীয়, একে হিন্দিতে বলবেন वो মেরা দূর কা রিশ্তেদার হ্যায়। সে হিন্দি হবে वो, আমার হিন্দি হবে মেরা, আর দূরের আত্মীয় একে হিন্দিতে বলবেন দূর কা রিশ্তেদার, ঠিক আছে। তারপর কাপড়গুলো ভালো করে ধুয়ে নাও, হিন্দি হবে কাপড়ে আচ্ছে সে ধো লো। কাপড়গুলো হিন্দি হবে কাপড়ে, ভালো করে হিন্দি হবে আচ্ছে সে, আর ধুয়ে নাও হিন্দি হবে ধো লো। কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে নাও, হিন্দি হবে কাপড়ে আচ্ছে সে শুখা লো। কাপড়গুলো হিন্দিতে বললাম কাপড়ে, ভালোভাবে হিন্দি হবে আচ্ছে সে, আর শুকিয়ে নাও হিন্দি হবে শুখা লো, ঠিক আছে। তারপর কাপড়গুলো তুলে নাও, হিন্দি হবে কাপড়ে উতার লো। কাপড়গুলো হিন্দিতে বললাম কাপড়ে, আর তুলে নাও হিন্দি হবে উতার লো, ঠিক আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।